এসো আজকের ক্লাসে খুব সহজে ইংরেজিতে কথা বলা শিখি এবং সেগুলোকে মানে করতে শিখি। আমার মনে নেই, এটাকে বলবো I don't remember. I অর্থাৎ আমার, ডোন্ট অর্থাৎ নেই, রিমেম্বার অর্থাৎ মনে। I don't remember অর্থাৎ আমার মনে নেই। পরেরটা দেখো, কিসের জন্য, এটাকে বলবো ফর what. For মানে জন্য, হোয়াট মানে কিসের, ফর what অর্থাৎ কিসের জন্য। এটা ঠিক করো, এটাকে বলবো কারেক্ট it. Correct মানে ঠিক করো, ইট মানে এটা, কারেক্ট ইট অর্থাৎ এটা ঠিক করো। আস্তে হাঁটো, এটাকে বলবো ওয়াক স্লোলি। ওয়াক মানে হাঁটো, স্লোলি মানে আস্তে, ওয়াক স্লোলি অর্থাৎ আস্তে হাঁটো। পরেরটা দেখো, আস্তে কথা বলো, এটাকে বলবো স্পিক স্লোলি। স্পিক মানে কথা বলা, স্লোলি মানে আস্তে, স্পিক স্লোলি অর্থাৎ আস্তে কথা বলো। পরেরটা দেখি, এটা ধরো, হোল্ড it. Hold মানে ধরা, ইট মানে এটা, হোল্ড it অর্থাৎ এটা ধরো। পরেরটা দেখো, একটা নাও, এটাকে বলবো টেক ওয়ান। টেক মানে নাও, ওয়ান মানে একটা, টেক ওয়ান অর্থাৎ একটা নাও। অনেক বেশি, এটাকে বলবো টু মাচ। টু মানে অনেক, এখানে অনেক অর্থে টু ব্যবহার করা হয়েছে, আর মাচ মানে বেশি, টু মাচ মানে অনেক বেশি। পরেরটা দেখো, তাকে নয়, এটাকে বলবো not him. Not মানে নয়, হিম মানে তাকে, not him অর্থাৎ তাকে নয়। চলো পরেরগুলো দেখি। নড়বে না, এটাকে বলবো don't move. Don't মানে না, মুভ মানে নড়া, don't move অর্থাৎ নড়বে না। পরেরটা দেখি, চারপাশে তাকাও, তো এটাকে ইংরেজিতে বলবো লুক অ্যারাউন্ড। লুক অর্থাৎ তাকাও, অ্যারাউন্ড অর্থাৎ চারপাশে, লুক অ্যারাউন্ড অর্থাৎ চারপাশে তাকাও। পরেরটা দেখি, থামবে না, এটাকে ইংরেজিতে বলবো don't stop. Don't মানে না, স্টপ মানে থামা, don't stop অর্থাৎ থামবে না। পরেরটা দেখা যাক, দ্রুত এসো, এটাকে ইংরেজিতে বলবো কাম ফাস্ট। এখানে কাম এর অর্থ হচ্ছে এসো, ফাস্ট এর অর্থ হচ্ছে দ্রুত, কাম ফাস্ট অর্থাৎ দ্রুত এসো। পরেরটা দেখি, এখন না, এটাকে আমরা ইংরেজিতে বলবো not now. এখানে নট এর অর্থ হচ্ছে না, নাও এর অর্থ হচ্ছে এখন, not now অর্থাৎ এখন না। পরেরটা দেখি, খুব ভালো না, not so well. Not এর অর্থ না, সো এর অর্থ খুব, ওয়েল এর অর্থ ভালো, not so well অর্থাৎ খুব ভালো না। চলো পরেরটা দেখি, বিশেষ কিছু না, এটাকে ইংরেজিতে বলতে হবে নাথিং স্পেশাল। এখানে নাথিং এর অর্থ হচ্ছে কিছু না, স্পেশাল এর অর্থ হচ্ছে বিশেষ। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না। পরেরটা দেখি, লজ্জা পাবে না, এটাকে ইংরেজিতে বলতে হবে Don't be shy. খেয়াল করবে, ডোন্ট মানে না, বি শাই এর অর্থ হচ্ছে লজ্জা পাওয়া। তো Don't be shy অর্থাৎ লজ্জা পাবে না। পরেরটা দেখব, শুক্রবার এসো, এটাকে ইংরেজিতে বলবো Come on Friday. এখানে কাম এর অর্থ হচ্ছে এসো, অন ফ্রাইডে মানে শুক্রবার। Come on Friday অর্থাৎ শুক্রবার এসো। এগিয়ে যান, এটাকে বলবো Go ahead. গো মানে যান, এহেড মানে এগিয়ে। Go ahead অর্থাৎ এগিয়ে যান। পরেরটা দেখি, সে আসছে, এটাকে বলবো He's coming. হি মানে সে, is coming মানে আসছে। He's coming অর্থাৎ সে আসছে। পরেরটা দেখি, এটি ছোট, এটাকে ইংরেজিতে বলবো It's small. ইট মানে এটি, স্মল মানে ছোট। It's small অর্থাৎ এটি ছোট। পরেরটা দেখি, তাকে বলুন, এটাকে বলবো Tell him. টেল মানে বলুন, হিম মানে তাকে। Tell him অর্থাৎ তাকে বলুন। পরেরটা দেখব, তুমি পাবে, তো এটাকে ইংরেজিতে বলবো You will have. এখানে ইউ মানে তুমি, will have মানে পাবে। You will have অর্থাৎ তুমি পাবে। পরেরটা দেখি, তুমি দেখো, এটাকে ইংরেজিতে বলবো You see. You মানে তুমি, সি মানে দেখো। You see অর্থাৎ তুমি দেখো। পরেরটা দেখি, তুমি যাও, এটাকে ইংরেজিতে বলবো You go. You মানে তুমি, গো মানে যাও। You go অর্থাৎ তুমি যাও। নেক্সট, শিগগির এসো, এটাকে বলবো Come soon. কাম মানে এসো, সুন মানে শিগগির। Come soon অর্থাৎ শিগগির এসো। পরেরটা দেখো, কি বাজে বকো, এটাকে বলবো What nonsense. What মানে কি, ননসেন্স মানে বাজে বকা। What nonsense অর্থাৎ কি বাজে বকো। পরেরটা দেখি, চলো এখন বাড়ি যাই, এটাকে আমরা ইংরেজিতে বলবো Let's go home now. Let's মানে চলো, গো মানে যাই, হোম মানে বাড়ি, নাও মানে এখন। Let's go home now অর্থাৎ চলো এখন বাড়ি যাই। পরেরটা দেখা যাক, আমাকে আগে যেতে দাও, এটাকে ইংরেজিতে বলবো Let me go first. Let মানে দাও, মি মানে আমাকে, গো মানে যেতে, ফার্স্ট মানে আগে। Let me go first অর্থাৎ আমাকে আগে যেতে দাও। পরেরটা দেখা যাক, চা নাও, এটাকে ইংরেজিতে বলতে হবে Take tea. Take মানে নাও, টি মানে চা। Take tea অর্থাৎ চা নাও। পরেরটা দেখি, ঘুম থেকে ওঠো, এটাকে আমরা বলবো Wake up. Wake up মানে ঘুম থেকে ওঠো। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সেন্টেন্স, এটা খুব বেশি আমরা ব্যবহার করি, এগুলো তোমরা নোট করতে পারো। চলো পরেরটা দেখা যাক, আমাকে ঘুমাতে দাও, এটাকে ইংরেজিতে বলবো Let me sleep. Let মানে দাও, মি মানে আমাকে, স্লিপ মানে ঘুমাতে। Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও।
আমার ঘুম পাচ্ছে, এটাকে বলবো I feel sleepy. I মানে আমার, ফিল মানে পাচ্ছে, স্লিপি মানে ঘুম। I feel sleepy অর্থাৎ আমার ঘুম পাচ্ছে। পরেরটা দেখা যাক। পড়তে বসো, এটাকে বলবো Sit down to read. এখানে সিট ডাউন এর অর্থ হচ্ছে বসো, টু রিড মানে পড়তে। Sit down to read অর্থাৎ পড়তে বসো। পরেরটা দেখি, যত্ন সহকারে পড়ো, এটাকে কি বলতে হবে দেখো, এটাকে আমরা বলবো Read carefully. এখানে রিড এর অর্থ হচ্ছে পড়ো, কেয়ারফুলি মানে যত্ন সহকারে। রিড কেয়ারফুলি অর্থাৎ যত্ন সহকারে পড়ো।